আসসালামু আলাইকুম। এখন দেখাবো CHANGCHAI 25 গোড়া ওয়াটার কুল চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন, এবং আপনাদেরকে সাথে পরিচয় করে দেব যে কিভাবে বুঝবেন যে চিটাগং বিল্ডার্সের অরিজিনাল CHANGCHAI engine, সেটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, এবং জানিয়ে দেবো যে কে নিয়েছে, বাসা কোথায়, কতদিন নিয়েছে, বর্তমান মার্কেট প্রাইস কত, সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে ভাই বানানটা অবশ্যই দেখে নেবেন। বানানটা দেখতে পাচ্ছেন যে স্পষ্ট লেখা কি CHANGCHAI CHANGCHAI। CHANGCHAI লোগোটা দেখতে পাচ্ছেন ব্যাক প্লেটে। এটা সবসময় বলে থাকি যে ব্যাক প্লেটে যে CHANGCHAI লোগোটা এইভাবে দেখে নেবেন আর কি, এটা হলো অরিজিনাল লোগো। তো সবসময় বলে থাকি ট্যাঙ্কের উপরে দেখতে পাচ্ছেন যে CHANGCHAI লেখা আছে, দেখতে পাচ্ছেন যে একেবারে স্পষ্ট অক্ষরে CHANGCHAI লেখা আছে, এই লেখাটার সঙ্গে মিলাই নেবেন চাংচাইটা, তো তাহলে অবশ্যই অরিজিনাল হবে। এখানে সাইড কভারটায় দেখা আছে যে খোদাই করে লেখা CHANGCHAI, একই মানে ব্যাক প্লেটে যা লেখা আছে সিলে যা দেওয়া আছে এবং খোদাই করে সেটা লেখা আছে, এবং এর যে লোগো সে লোগোটাও দেওয়া আছে আর কি, দেখতে পাচ্ছেন 1115 মডেল। এখন ওই যে দেখতে পাচ্ছেন যে বডিতে 1115 মডেল দেওয়া আছে, তাহলে অবশ্যই এগুলো দেখে নেবেন আপনারা, তাহলে অরিজিনাল বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এর সঙ্গে কি কি পেয়েছে, এর বর্তমান মার্কেট প্রাইস কত, কে নিয়েছে, তার সঙ্গে পরিচয় করে দেব। তো দেখতে পাচ্ছেন সাদা বডি আসছে, অনেক সময় কালো বডিও আসতে পারে, এয়ার ক্লিনার, সাইলেন্সার এরকম আসে আর কি। বডির উপরে দেখতে পাচ্ছেন যে হেডের বডির উপরে লোগোটা দেওয়া আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা দেখে নেবেন সব সময়। যদি হুইল চাকাটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে হুইল চাকাটা চাংচাইয়ের যে লোগোটা সেটা দেওয়া আছে। 25 ইঞ্জিনের যেটা থাকবে 20-এরও এরকমই থাকবে, অ্যাজ এ সেম জিনিস। এবং বডির দেখতে পাচ্ছেন যে লোগোটা এরকম থাকবে। প্রত্যেকটা জিনিস এরকম দেখে নেবেন এবং ভিডিওর সঙ্গে মিলাই নিলে আশা করি ইনশাল্লাহ আপনারা 2 নম্বর পাবেন না। এবং আমাদের কাছ থেকে আপনারা নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কখনোই প্রতারিত হয়েছে কিনা কোনো কাস্টমার এটাও আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ এই ভাই আমার এই যে ভাই নিয়েছে, এই ভাই অনেকবার আসছে, অনেক মাল নিয়েছে, তো ইনি এখনও টাকা পে করে নাই, টাকা পে করবে মাল ভাঙা স্টার্ট করার পরে বলছে আর কি, তো আমরা তাতে রাজি হয়েছি। তো আপনাদেরকে প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানালাম আর কি। এখন জানাবো কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, বর্তমান রেট কত। তো ভাই আগে আসেন, ইঞ্জিনের কাছে যান, ইঞ্জিনের ওই মাথায় যান, ওই মাথায়।
তো ভাই আপনার নাম কি? কাছে নেন ওইটা?
নয়ন মোল্লা।
জি, কাছে নেন ওইটা।
নয়ন মোল্লা।
বাসা কোথায়?
শহর ভিতরে।
চরঝিগড়ি, Pangsha. তো আপনি এই ইঞ্জিন দিয়ে কি করবেন?
নৌকা চালাবো।
নৌকায় চালাবেন, মাছ ধরবেন, যাই হোক। তো ইঞ্জিন কি অরিজিনাল পাইছেন চিটাগং বিল্ডার্সের?
হ্যাঁ, অরিজিনাল পাইছি। 2 বছর হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। CHANGCHAI কতদিন নিচ্ছেন?
45,500।
45,500 টাকা। ভাইয়ের মুখ থেকে শুনলেন যে 45,500 টাকা CHANGCHAI বিল্ডার্সের অরিজিনালটা, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল।
ঠিক আছে।